মানুষের ইতিহাসে তরবারির ব্যবহার শুরু হয় ব্রোঞ্জ যুগে। সর্বপ্রাচীন তরবারির যে নিদর্শনটি পাওয়া যায় সেটি খ্রিস্টপূর্ব 1600 সালে তৈরি করা হয়েছিল বলে মনে করা হয়। একসময় খাবার সংগ্রহ ও আত্মরক্ষার প্রয়োজনীয়তার জন্য মানুষ অস্ত্র নির্মাণ করলেও সময়ের সাথে সাথে অস্ত্রের ব্যবহার হয়ে দাঁড়ায় মানুষের কি ভালো কি মন্দ যাবতীয় চাহিদা পূরণের জন্য। আগ্নেয়াস্ত্র আবিষ্কারের আগ পর্যন্ত তরবারি ছিল মানুষের যুদ্ধের জন্য সর্বাধিক ব্যবহৃত হাতিয়ার। পৃথিবীর ইতিহাসে এমন কিছু ভয়ঙ্কর হাতিয়ার রয়েছে যা দিয়ে লড়াই করতেন ইতিহাসের যোদ্ধারা, যে অস্ত্রগুলো দামে মানে ছিল অতুলনীয়। আজকের এই ভিডিওতে আমরা ইতিহাসের এমন একটি তরবারি নিয়ে আলোচনা করব যা বিশ্বের সবচেয়ে দামি তরবারি এবং নিলামে ওঠা সবচেয়ে দামি জিনিস। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। মহীশূরের বাঘ টিপুর তরবারি কেন এত দামি? ইতিহাসের পাতা এখনো জ্বলজ্বল করে টিপু সুলতান ও তার তরবারি the sword of Tipu Sultan. ধরে নেওয়া হয় ইংরেজদের বিপরীতে দাঁড়িয়ে থাকা ভারতীয় উপমহাদেশের স্বাধীন চেতনা মনোভাবের শেষ হাতিয়ার ছিল এটি। আমরা যতই আধুনিক স্রোতে ভেসে যাই না কেন, ইতিহাসের প্রাচীন গন্ধ এখনো রহস্য নিয়ে আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। কখনো কখনো বহু পুরনো কোনো গল্প বাঁক নেয় নতুন মোড়ে, ধরা দেয় কোনো নতুন মোড়কে। যেমন শেরি মহীশূর তথা টিপু সুলতানের একটি তরবারিও সেভাবেই পুরনো গল্পের অলিগলি পেরিয়ে সম্প্রতি একটি নিলামের কারণে নতুন ইতিহাসকে রচনা করেছে। ব্রিটিশ সাম্রাজ্যে তখনও সূর্য অস্ত যেতে শেখেনি, তখনও ভারত, বিহার, উড়িষ্যা ও বাংলার মাটি কাঁপিয়ে বেড়াচ্ছিল ইংরেজদের বুটের গটগট আওয়াজ। তখন হাতে গোনা কয়েকজন সময়ে সময়ে ইংরেজদের দখলদারিত্ব থেকে উপনিবেশকে রক্ষার চেষ্টা করেন। তাদের মধ্যে মহীশূরের এই শাসনকর্তা অন্যতম। ইতিহাসের পাতায় এখনো জ্বলজ্বল করে টিপু সুলতান ও তার তরবারি the sword of Tipu Sultan. ধরে নেওয়া হয় ইংরেজদের বিপরীতে দাঁড়িয়ে থাকা ভারতীয় উপমহাদেশের স্বাধীন চেতনা মনোভাবের শেষ হাতিয়ার ছিল এটি। আর তাই এত বছর পরও নিলামে উঠে মঞ্চ কাঁপিয়ে দেওয়ার শক্তি এর মধ্যে আছে। আজ পর্যন্ত নিলামে ওঠা ভারতীয় জিনিসের তালিকার সব রেকর্ড ভেঙে দিয়েছে এটি। যে ব্রিটিশের বিরুদ্ধে একদিনে তরবারি রুখে দাঁড়িয়েছিল, সেই ব্রিটিশ মুদ্রাতেই এখন এর মূল্য ছাড়িয়ে যায় 14 মিলিয়নেরও বেশি, যা ভারতীয় রুপিতে 143 কোটির কাছাকাছি। এই নিলামটি হয় লন্ডনে। বোনস্যাম নামক নিলাম ঘরে এই ইতিহাস পরবর্তী ইতিহাস রচিত করে। কিন্তু বোনস্যাম কিভাবে এই তরবারি খোঁজ পেল সে কথা তারা খোলাসা করেনি। এমনকি এমন তত্ত্বের উদ্ভব হচ্ছে যে বেয়ার্ড পরিবার আদতে টিপু সুলতানের দুখানা তরবারি বাগিয়ে নিতে পেরেছিল। তবে এমনটা ঘটে থাকলেও সেই দ্বিতীয় তরবারির কথা জানা যায় না। সেটির শান শৌকত এটির মতো উজ্জ্বল নয়, তাই সেটিকে ততটা গুরুত্ব দেওয়া হয়নি। টিপু সুলতানের নাম নিলেই যে নামটি সবার আগে মাথায় আসে তা কোনো ব্যক্তির নয়, একটি প্রাণহীন প্রাণকাড়া তলোয়ারের, যে নামে লেখা হয়েছে বই, মঞ্চে প্রদর্শিত হয়েছে নাটক। ইতিহাসে থাকা এমন অস্ত্রশস্ত্রের মধ্যে এই তরবারিটি অন্যতম গুরুত্ব বহন করে। 1799 সালের 4 মে টিপু সুলতানের মৃত্যুর দিন বহু হাতিয়ারই পাওয়া গিয়েছিল, কিন্তু তার মধ্যে এই তরবারিটির স্থান ছিল সবার চাইতে বিশেষ।
এই ষোড়শ শতাব্দীতে জার্মানদের অনুকরণে মোগল তলোয়ার নির্মাতারা এটি তৈরি করেন। স্বর্ণের কারুকাজে এতে ক্যালোগ্রাফি করা আছে বিভিন্ন প্রার্থনা বাক্য ও ভ্রষ্টার নাম। মৃত্যুর পর টিপু সুলতানের ব্যক্তিগত কক্ষে এই তরবারিটি পাওয়া গিয়েছিল। ব্রিটিশ শাসকদের কাছে পরিচিত টিপু সাহেব যখন মারা গেলেন, তখন সাহসিকতার উপহার হিসেবে এটি গিয়ে পৌঁছলো ব্রিটিশ মেজর জেনারেল ডেভিড বেয়ার্ডের কাছে। প্রথম দিকে অর্থাৎ প্রথম 204 বছর এই তরবারি ছিল বেয়ার্ড পরিবারের কাছে। 2003 সালে প্রথম এটি নিলাম ঘরে তোলা হয়। সে বছরই ভারতীয় ব্যবসায়ী বিজয় মাল্য সেটি কিনে নেন। এরপর 20 বছর পর তিনি সেটি 143 কোটি ভারতীয় রুপিতে বিক্রি করেন। তবে তিনি কার কাছে বিক্রি করেছেন সেই ক্রেতা নাম জানাতে অনিচ্ছুক ছিল। তো ইতিহাসের এত বিশেষ একটি নিদর্শন ঠিক কার সংগ্রহে থাকবে সেটিও এখন ইতিহাসের মতোই রহস্যময়।